দেখা যায় খোলসালা একটা পাথর নিয়ে আসলেন, ওই পাথরখানা পরিষ্কার করে দিলেন। দেওয়ার পরে এই পাথরের ভিতরে নবীজি দুধ দহন করতে লাগলেন। দুধ দহন করতেছে নবী, একসাথে জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? আরে যে ছাগলের দুধ নাই সেই ছাগলের বানে নবীজি হাত বুলিয়ে দিলেন, দুধ দুধ এসে গেল, রহমতের হাত। দুধ নামাইতে লাগলেন, দুধ নামিয়ে নামিয়ে বাটি ভরে গেল, পাথর ভরে গেল। নবীজি নিজে পান করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পান করলেন। ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, বাকি দুধগুলি তোমার, তুমিও খাও। আব্দুল্লাহ বললেন, আমিও পান করলাম, খুব সুস্বাদু দুধ আমিও পান করলাম। আবার নবীজি ছাগলকে বললেন, হে উলান, তুমি আগের জায়গায় হয়ে যাও। নবীজি হাতের ইশারা করার সঙ্গে সঙ্গে আমি দেখলাম ওই ছাগলের দুধের উলান আগা আবার সমান হয়ে গেল। মনেই হচ্ছে কোনো দুধ এই ছাগলের ভিতরেই নাই, আগের মতো হয়ে গেল। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। নবীর হাত আমাদের হাতের মতো। যারা বলে রসুল আমাদের মতো, ওরাই হলো বর্তমান জমানার কাজ্জাব এবং দাজ্জাল। কথা বলেন ঠিক কিনা? আমরা বেদাতি না ওরা বেদাতি? আমরা না ওরা? আমরা না হেরা? আমরা যদি বেদাতি হই নবীর জীবন মিথ্যা হবে, আমরা বেদাতি না। আরে আহলে সুন্নাতুল জামাত ছাড়া নাজাতের আর কোনো রাস্তা নাই। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ। হাবিব আপনি বলে দেন, আমার বান্দারা যদি নফসের সাথে জুলুম করে, কবিরা গুনাহ করে ফেলে, আমার বান্দাদেরকে বলবেন ভয়ের কোনো কারণ নাই, আমার বান্দারা যেন আপনি নবীর বরগাহে হাজির হয়ে যায়। আপনি নবী যদি কবুল করে নেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবুর রহিমা, আমি আল্লাহ আমার বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে দিব। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই জন্য সাহাবীদের জীবন ছিল নবী, সাহাবীদের একসাথে জোরে বলি তো আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, এমন সময় নবীজি দাঁড়ায় গেলেন। দাঁড়িয়ে যে পাশে একটা খেজুরের গাছ ছিল, ওই গাছ থেকে নবীজি ডাল কাটলেন। ডাল কাটার পরে দুইটা কবরে নবীজি ডাল গেড়ে দিলেন। সাহাবীরা বলেন, হুজুর বুঝলাম না, দুই কবরে দুইটা ডাল গাড়লেন, কারণ কি? নবীজি জবাব দিলেন, সাহাবীরা রে, দুই কবরের মধ্যে কঠিন আযাব হয়, ওই আযাবের কারণে আমি নবীজি কবরের মধ্যে ডাল গেড়ে দিয়েছি। সাহাবীরা রে, তোমরা দেখো না, কিন্তু আমি নবী দেখি কবরের মধ্যে কঠিন আযাব হয়। দুই কারণে আযাব হয় রে সাহাবীরা। প্রথম কবরে প্রস্রাব করে ঢিলা কুলুপ করতো না, পবিত্রতা অর্জন করতো না, সেই জন্য কবরের মধ্যে কঠিন আযাব হয়। আর একটা কবর, ওই ব্যক্তির চগলখড়ি করতো, একজনের দোষ আর একজনের কাছে বইলা ভেজাল বাড়াইতো। এমন লোক বাংলাদেশে বহু আছে। এই গ্রামের ভেজাল ওই গ্রামে, ওই গ্রামের ভেজাল এই গ্রামে, ওই পাড়ার ভেজাল ওই পাড়ায়। আমাদের দেশের ভিতরে কিছু বেডিরাও আছে। আসমান আছে সাতটা, জমিন আছে সাতটা, সাত আসমান সাত জমিনের ভিতরে যা কিছু আছে সব আল্লাহ পাকের জিকির করে, আল্লাহর জিকির করে, আল্লাহর জিকির করে, আল্লাহর জিকির করে, আল্লাহর। সাত জমিনে সাত আসমানে যা কিছু আছে সব জিকির করে আল্লাহর, জিকির করে আল্লাহর। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। হুজুর আপনি কি দেখেন না আসমান ও জমিনের জগতের মধ্যে যা কিছু আছে সব আমি আল্লাহ পাককে সেজদা দেয়। ওয়াশ-শামসু ওয়াল কামারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস।
আল্লাহু আকবার।
সূর্য আমি আল্লাহকে সেজদা দেয়, চাঁদ সেজদা দেয়, নক্ষত্র রাজি আমি আল্লাহকে সেজদা দেয়, পাহাড় গাছ তরুলতা পাতা সৃষ্টির যত প্রাণী ওয়াদ-দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। সমস্ত প্রাণী জগৎ আমি আল্লাহকে সেজদা দেয়, সমস্ত প্রাণী জগৎ আমি আল্লাহকে সেজদা দেয়, কিছু মানুষ আমি আল্লাহকে সেজদা দেয়। ও বাজান, খুব মনোযোগ দিয়ে, সৃষ্টির মধ্যে যা কিছু আছে সব আল্লাহকে সেজদা দেয়, কিন্তু সব মানুষ আল্লাহকে সেজদা দেয় না। কিছু মানুষ সেজদা দেয়, কিছু মানুষ আল্লাহকে সেজদা দেয় না। বাজান, খুব মনোযোগ দিয়েন। বলছিলাম, সৃষ্টিগুলি আল্লাহকে সেজদা দেয়, কেউ দেখে না, কিন্তু আমার নবী দেখে। গাছ আল্লাহকে সেজদা দেয়, মাছে আল্লাহকে সেজদা।